চল যাও,
নিয়ে গেলাম ভাইকে। তুমি বললো এক চড় কি বসবো
নিয়ে চল যাও।
না চল যাও,
না,
ওখানে বস,
চল যাও, চল যাও, তোমাদের বাড়ি চল যাও তো, ওকে নিয়ে, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে চল যাও, ওকে আর নিবাই না,
তুমি আমায় বললে, তুমি আমায় বললে এক চড়। চলো ভাই, আমার ভাই, আমার সোনা ভাই কই কই
দিতে দেবে না।
চলে যাই, আমরা চলে যাই, আমরা চলে যাই।
ওর ভাইকেও নিয়ে যেতে দেবে না কারোর।
নিয়ে যাই ভাই? কেন?
কাকে নিয়ে যাবে তাহলে?
কাকে নিয়ে যাবো তাহলে? হ্যাঁ, পিপিপে নিয়ে যাও, পিপি নিয়ে গিয়ে ভাত দিতে হবে এখন। ও কোথায় পাবো আমি ভাত? আমি ভাত দেবো না পিপি, ভাই নিয়ে যাই, ভাই দুধ খাবে, হরলিক্স খাবে, কমপ্লেন খাবে।
তোর দুধগুলো খেয়ে নেবে, তোর আমুল দুধ খেয়ে নেবে ভাই।
তোর আমুল দুধগুলো ভাই করে নেবে, দুধ চা করে দেবো ভাই আমুল দুধ দিয়ে।
ওই নিয়ে যাক, এ তোমাকে আদর করবো বেশি।
কি
এটাও চুপ করে আছে, এটাও কোলের মধ্যে চুপ করে আছে।
ওই বাবা হেসে হুম
বর্ষা বলে নিয়ে যাবো। ওই যে কুটু কুটু, ওদের কুটু কুটু কাই করে উঠেছ, চুপ করে আছে।
আমার কি হয়েছে?
ভালো ছেলে, তোর মতন বাকরি না।
এক দেবো,
বাবা শুনি তো জানি,
আমি তো বস ছিলাম
ছেঁচতে ছেঁচতে নিয়ে যেত। আমি সেই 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 মানে ওইটা আমার বেশি কাছে চোখে, এই এই শিউলি ফুল গাছ, এই সাদা ফুল গাছের তলায়।
অনেক ভালো হয়েছে, তাই ওকে দোষ দিবি না, ঠিক আছে? বেঁধে রাখতো
না
না,
রাখতো, হ্যাঁ ওই তো আমাদের হা করতো।
স্কুলে যাবো না। আর ওই মা মামুনির মা ছেঁচতে ছেঁচতে টানতে টানতে নিয়ে যেত ওকে,
স্কুলে টানতে টানতে নিয়ে
কোথায়
ও শুয়ে পড়তো, তাও হাত ধরে টেনে টেনে নিয়ে যেত।
যেত।
মেয়েটি যাচ্ছ?
হুম।
ও তাহলে ওকে নিয়ে যাও।
ওই তো গায়ে তুলে এক করে চলে। আর বইটা দিচ্ছি।
কাদের বাড়ি বলো?
সকালে আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, উঠে আমার ছেলের পিছনেই লেগে যাই দু ঘন্টা। এখনো ওকে তেল মাখানো হয়নি। তো দেখো এগারোটা বাজতে গেল, এখন আমি বিছানাটা গুছালাম, গুছাচ্ছি। ওদিকে আমার ছেলে বর্ষার কাছে আছে, বর্ষা একটু ঘুম পাড়িয়ে দিল। তো এই সময়টা আধা ঘন্টার মতন ঘুমাই, তো একটু রোদে দিই, রোদ খাওয়াই ওকে, তারপরে ওকে তেল ওই ঘুমিয়ে পড়ে, তারপরে তেল মাখিয়ে দিই। না কোনো সময় হচ্ছে তেল মাখিয়ে দিই তারপরে ঘুমিয়ে পড়ে। আর বিছানা গুছানো না হলে না ভাল লাগে না। আর এই শীতকালে যে কত জিনিসপত্র, এটা আমার মানির বালিশ লাগে। তো সকালটা যে কিভাবে কেটে যায়, মানে জামা কাপড়, আমাদের জামা কাপড় আর হচ্ছে আলমারি শোকেসে আর জায়গা হচ্ছে না, সব চেয়ারে চেয়ারে। কি আর করা যাবে বল। আমার বাবু সেদিন কেমন মেরেছে জানিস আমাকে, ধুম ধুম করে মেরেছে।
সবে তো এখন ধুম ধুম, পরে ধুমধাম হবে।
আমার ছেলের সরঞ্জাম বিছানা করে একটু শুইয়ে দিই, আধা ঘন্টা মতন এখন ঘুমাবে। একবার নিয়ে যাই বাইরে, একবার নিয়ে আসি ঘরে, এই করি। আমার ছেলেটা কই কই রে, ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে।
দেখো
কাকে ঘুম পাড়ালাম?
মা, ও মা, এটা কি ঘুম!
তোট বেরোচ্ছে, তোট বেরোচ্ছে।
আমার ছেলে না খুব ঠোঁট ফুলাই, এখন একটু কমেছে। বাবারে কদিন কি ঠোঁট ফুলাতো, মেয়েদের মতন শুধু ঠোঁট ফুলাতে পারে। কি হতে তেল মাখতে হবে? চলো তাহলে তেল মাখিয়ে দিই। কাকে ঘুম পাড়া?
আগে তুই বল, আমি ঘুম পাড়ালাম তো ভালো করে বল তুই।
আরে দেখ পূজা করছে, কিছু বল।
একটা ঘটি বাতি আর একটা পুরোহিত মশাই।
বর্ষার কোলের মধ্যে কি সুন্দর ঘুমালো।
ওরা
আরে এই দেখো
ছাতা পুজো করছি।
এই পুজো
পুরোহিত মশাই চলে এসছে পুজো করতে।
আমি তো শিব ঠাকুরের সাপ খুলে নিয়ে চলে এসেছে। এ আমাকে বলছে আমার চ উলুলু।
<laughs>
এ নিয়ে দিয়েছে না, ঠিক করেছো, ঠিক ঠিক এরকমই করবা। হুম, মার সাথে।
এটাও প্রতিশোধ হলো, কারণ আমার ছেলে আমার মাথায় হিসু করে দিয়েছিল একদিন।
তাই কি
হুম, ঠাকুর ঘরে নাচ করো গা বাবা।
দেখ চুপ করে আছে এবার।
তোমার পুজো করা হয়ে গেল? তাই ভালো লাগে তোমার পুজো করতে? হুম,
নাও আন্ডা কাটি খেয়ে নাও। কি মা, কি জুন কি বলেছে? উলুলু করতে ভালো লাগে বলেছে, ভালো লাগে তো। নাও তুমি স্নান করে নিয়ে আবার উলুলু করবো। হ্যাঁ বসো ওখানে বসো, কি রোদ।
ডিম খেতে ব্যস্ত।
না বলিস না, আমি নিয়ে এসেছি।
ও মা গো, কি দারুণ লাগছে দেখো।
নাও
এগুলো কি বলো তো, কে কে বুঝতে পারছো বলো?
বাবা, কোথায় যাবি?
এগুলো হলো কলাই। তো এই যে শীত মানেই কলাই, কলাইয়ের ডাল, কলাইয়ের বড়ি। তো এই যে বড়ি দেবে বলে বৌদি, কি হলো? আমার বাবা আমার নাম ধরে ডাকছে। মানে এগুলো দেয় না, এগুলো ডাল হবে, তুমি কিন্তু ছিটাবা না।
ডাল না বড়ি দেবে, বড়ি।
হ্যাঁ ডাল হবে, বড়ি হবে, তুমি হাম হাম করে খাবা।
হুম,
দেখো এই যে আমার বৌদি নিয়ে আসলো। এটা যদি বলি না আমি নিয়ে এসেছি, তাহলে আমার গদ্দার নিয়ে নিত।
আমাদের বাড়ি কি ক্যাকড়াই হবে শুধু কলাই।
কি রে
শুশু মানে
কলাই বড়ি দেবে, তো যেদিন বড়ি দেবে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো কেমন কেমন ভাবে বড়ি দেয়। ও মা, ও মা, জয় জয় করছে, বলছে জয় রাম। ও মা সব ছিটিয়ে দিল গো,
ও দেখালি
আমি দেখাইনি মা, ও চলে এসে। দাও রেখে দাও। হ্যাঁ এবার সেখানে
কলাই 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 যদি ফের নষ্ট করে না তোর ধরে দেবো। আমাকে এরকম একটা ভিডিও this, শেষ করবো।
আমার ছেলে এখন তেল মাখবে, তুমি তেল মাখবা তো?
বলে আমার ভাই এখন তেল মাখবে, আমি ভাত খেয়ে, হ্যাঁ কি জানি টিকিট হবে তারপর তো।
কোনটা তেল মাখবো।
তাহলে বৃন্দার সঙ্গে বলছে ভালো লাগছে না।
এই কি ভাব, আমার ব্যাগটাই যে এরা কি পায় কি পায় কি পায়।
ওই জন্যই মনে হয় পপু দল মেরেছে, তুমি সিন্টুর স্বপ্ন দেখেছো।
আমি এবার বাড়ি চলে যাবো ব্যাগ নিয়ে তখন।
ওই জন্যই পপু দল মেরেছে, তুমি সিন্টুর স্বপ্ন।
এই ওই একটা আমার ব্যাগ নিয়ে খেলা করবে, আর এই একটা আসবে আর ব্যাগ বের করে যে খেলা করবে।
ওই দেখ নে, ওই দেখ আসছে।
তুমি নিয়ে যাবা বাড়িতে?
না এই গালটা না নিয়ে নিতে হবে না মা।
এই এই
ওই যে ওই যে ওই যে এই ওইটা কিন্তু খুলে পড়বে বাসা।
ভাগ্নেকে নিয়ে আমরা বাড়ি চলে যাবো, আসো। হ্যাঁ
ব্যাগের মধ্যে করে ভাগ্নে করে বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, নিয়ে
ও নিয়ে যাবে বাড়ি,
এ মানে ওই দেখ ওইখান থেকে আসছে ঝড় থেকে।
ব্যাগ দে, হাসছে দেখ।
ওই দেখ ওই দেখ ঝড়ের মধ্যে থেকে আসছে।
এ আমার ব্যাগ দে,
ব্যাগ দেবে না। আমি এবার সত্যি বাড়ি চলে যাবো বর্ষা, আমার ব্যাগ নিয়ে যদি টানাটানি করে, সে বাক্স বদল সিরিয়ালের মতন।
আমার ব্যাগ দে, ব্যাগ দে, ইবা ব্যাগ দে।
এ বসে এ মানে ওই দেখ।
উড়ি হাসি, ও বাড়ি যাবে না ব্যাগ ছেড়ে, ঠিক আছে? ব্যাগ নিয়েই যাবে। এনে ওকে ভরে দেবো ব্যাগের মধ্যে। তাই
ঢুকে দেবো
এই জয়ের মা মনে হয় সোমনাথের বাড়ি গিয়েছে জানো, মনে হয় শুনে গেল না, বলছে
কেন?
সোমনাথ দার মা মারা গেছে।
যাবো, যেতে তো হবে।
সোমনাথের মা মারা গেছে
পাকা পুরো।
হে ওটা আমাদের, ওটা আমাদের না,
তো ওদের। হুম, এটা দিয়ে খাওয়া যাবে। পড়েছে এর ওপরে ফেটে গিয়েছে।
জানি না, আমরা খাবো।
ওটা পরে মাখাবো বিকালে,
হুম, ওই কালে তো মাখাবো।
কদবেলগুলো সাইজ দেখ, বাজারে একশো টাকা নিঘাত।
গন্ধ সেন্ট বেরিয়ে গেল।
বাজারে দেবে না তো, এগুলো একদম গাছ পাকা।
ভালোই হয়েছিল, ওই পাড়ায় কাজটা নিয়েছিলাম।
ফটো তুলবো।
কদবেল কদবেল
আর কি নিয়ে আসলে?
আর কিছু না।
তালের চাল ওই দোকান থেকে নিলে?
অনন্ত ওই দোকানে নেই শাল।
ভালো লাগছে।
তোমার মানাচ্ছে না।
উল্টো করে নিচে না সোজা করে।
না সোজা।
ও শাড়ির উল্টো সোজা বোঝা যায় না।
আমাকে বলছে মা,
বলছে মানাচ্ছে না।
হুম, মা
ওটা
ওমা তুমি তুমি তো ফ্যানই বললেন, দারুণ লাগছে জামাটা।
ফ্যানই বলেছে কিন্তু। কি সুন্দর জামাটা মৌনির।
নরম আছে।
তোমার মানাচ্ছে না মৌনির জামা।
মনে এই জামাটা স্কুলে পরে যেতে পারবে যখন অকেশনে ওদের আবার হালকা হচ্ছে সাদা,
পনেরোই আগস্টে এই জামা পরবে না, আরো ভালো জামা পরবে।
তখন সাদার মধ্যে যে পরে যেতে বলে।
আমার তাহলে তোরা হচ্ছে তিনটা কালার পরে যাবি তো?
কোথায়?
এখানে তো তিনটে কালার নেই।
না আমাদের সাদা না ইয়ে
সাদা সাদা, গেরুয়া, সবুজ।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এটাই পরে যাবে।
কিন্তু ব্লু
উত্তরীয় দিয়ে দিলেই হবে।
আমার ছেলের জন্মদিনে তোমরাও পরে যাবে তাহলে।
যাবো পরে, তাই কি হয়েছে?
বিএসএফ এর ড্রেস পরে যাবো, মিলিটারি ড্রেস পরে যাবো,
পতাকা নিয়ে যাবি।
একটা সাদা কালারের সুন্দর দেখে, না না বল, সাদা কালারের সুন্দর দেখে একটা হচ্ছে
ডাক্তার ডাক্তার হয়ে যাবা।
প্রিন্সের মতো জামা পরে আসবো।
চুড়িদার নিয়ে নেবো থ্রি পিস, আর ওই উন্নাটা ওই তিন কালারের করে নেবো, আর না হলে ওই তিন কালারের যে শাড়িগুলো পাওয়া যায় না ওইটা পরে যাবো।
কিনে দিবি সেই
আবার তো ছেলে জন্মদিন বলবো পঁচিশে কি পঁচিশে পঁচিশ পঁচিশ পনেরোই আগস্ট জিন্দাবাদ।
পনেরোই
না না লম্বা লম্বা মতো করে
আস্তে খা, আমি এখনো বসিনি খেতে।
ওটা বাজে বলতো
আর দেখো আজকে আমাদের দুপুরে খাবার দাবার।
আমার লম্বা লম্বা করে দিলে না, চারপাশে ছবি দিয়ে লম্বা লম্বা করে দিলে দিতে হবে।
তো শীতে শীতের শুরুতেই
মনে হয়,
আপনি তো দিয়েছি আমি,
দেখো খাবার, গরম গরম বেগুন ভাজা, ভাত,
তোর সাথে আমার ছবি
ঠান্ডা হয়ে গিয়েছে,
আলু সিদ্ধ, পালং
কিন্তু
গরম গরম ঠান্ডা হয়ে
শাক,
আমার ফটোগুলো
গেছে।
আর এখানে হচ্ছে এই যে কলাইয়ের ডাল।
আমার ডিলিট করে দিয়েছে মনে হয়। না আমার তো ইয়ে জিমেল থেকে একবারে ডিলিট হয়ে যায়।
শীত আসলো, এবার কলাইয়ের ডাল হয়েই যাবে আমাদের বাড়িতে।
তো দাদার ফটোগুলো আছে, ওই ফটোগুলো দিইনি এখনো।
কপ কপ করে খাচ্ছে।
আর
দাদার ফটোগুলো, দাদার ফটো কপি করবি, মানে গিলা হয়ে গিয়েছে।
এ তোরা খাবি?
বলতো দাদার ফটো কবে তুলবি? কেন সন্ধ্যেবেলা।
এবার আমি খেয়ে নেবো।
কি
হ্যাঁ, তোমার নাম কি?
তাই
হ্যাঁ, তোমার নাম, তোমার নাম কি? হ্যাঁ, বিশ্বাস তো।
তোমার নাম কি?
তোমার নাম কি?
সৌরত্ব।
হ্যাঁ, সৌরত্ব, সৌরত্ব বিশ্বাস।
কি
তোমার দাদুর নাম কি? হ্যাঁ, দাদুর নাম, দাদুর নাম কি? এই দাদুর নাম, ওই দাদুর নাম কি? লাইট খারাপ করে দিয়েছে, ওই দাদুর নাম
লাইট খুলে দিয়েছে ওই ওই দাদুর নাম কি?
তোমার নাম পারবা তুমি বলতে?
হ্যাঁ, ও তাই? হ্যাঁ
এসো না, তোমার নাম বলতে পারবা? তোমার নাম কি?
হ্যাঁ,
ওরে সেলিব্রিটি না হলে বলছে না। দেখো ফোন এইরকম করতে হবে, ভিডিও করতে হবে, তারপরে ও বলছে।
বলো বলো। না না
ওই দেখো,
দেখি দেখি তুমি বলবা না, বলো তাহলে দেখি আমি ধরে দিই। বলো
বলো।
বলো।
বলো তোমার বাবার নাম কি বলো?
ওরে হ্যালো বন্ধু,
বাবা বলো বলো তুমি বলো। হ্যাঁ বিশ্বাস।
আমরা অপবাড়ি চলে যাই।
তুই একটু কি করবি?
এ ভাই চ তো,
চ ভাই আমরা চলে যাই।
হুম,
চ ভাইকে, আমা চলো তো মা, চলে যাই আমরা অপবাড়ি।
আমরা কি চলে যাবো?
আর থাকবো না, আমরা থাকবোই না, আমরা থাকবো না।
ভাই নিয়ে চলে যাবো? হ্যাঁ ভাই নিয়ে চলে যাবো? ভাইকে নিয়ে চলে যাবো?
অপবাই যাই, আমরা অপবাই চলে যাই।
ও আমরা থাকবো, তুই চলে যা।
কি হবে? আমি চলে যাবো? তাড়িয়ে দিচ্ছিস আমাকে? তাই
কে নিয়ে যাবে ওকে? কে নিয়ে যাবে বল?
ও পিপো নিয়ে যাবে?
বল পিপো আসুক।
হুম,
তোর কি?
অপবাড়ি, অপবাড়ি কে চলে যাবে?
কে চলে যাবে?
কে চলে যাবে অপবাড়ি?
আমি।
তুই? তাহলে আমি এখানে থাকবো? আমাকে তাড়াবা না তো? আমাকে তাড়াবা না তো? তাই অন্য সময় আমাকে বলবে যা অপবাই যা,
পিপো আসুক দায়া।
পিপো আসুক দয়া। দিয়ে যদি বলি আমি ভাইকে নিয়ে চলে যাবো, বলবে না তুই যা, একা গেলে তুই যা।
একা।
তাই তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছিলে?
বন্ধু
হ্যালো বন্ধু, ওইটাই শুধু পায়ে, তাই ভাইকে।
বন্ধু
ও মা দেখ ভাই তাকাচ্ছে, তুই আমার কোলে উঠেছিস বলে, দেখেছিস? কি দুষ্টু, কি দুষ্টু, তোকে কয়ে নেবো না, নেবো না, নেবো না, আমরা দুজন অপবাই চলে যাব। হুম, আমরা অপবাই চলে যাবো।
ভাইকে নিয়ে যাবে না? ভাই কার কাছে থাকবে? ভাই কার কাছে থাকবে?
ভাই কাকা
হ্যাঁ হ্যাঁ তাই কার দুধ
আমার। আমার।
আমার কাছে
খাবে?
আমার নানা।
কে করে এরকম?
ওর যে কখন কি হয়, এই আমাকে বলবে যা অপবাড়ি, আমি বলি তাড়িয়ে দিচ্ছি, বলবে হ্যাঁ তাড়িয়ে দিচ্ছি। তারপর আবার বলবে না পিপিপ না। আমি বলি কাউ কেউ যদি ভাই নিয়ে যায়, তখন একটা বৌদি এসে আমি বলছি ভাই নিয়ে চলে যাবে, বলবে না, কান্না করবে। আমাকে চলে যেতে বলবে কিন্তু ভাইকে যেতে দেবে না।
উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা।
আবার অন্য সময় বলবে তুই থাক, আমি অপবাই যাব।
না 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 না।
আরে মিমিম কি করে আমাদের বাড়ি এসে?
মিমিম কি করে দেখাও, একটু দেখাও।
কেমন করে ভাইকে নিয়ে? ও এরকম করে তোমাকে কোলে নেয় না?
তোমাকে নেয় না?
ও মা কি কষ্ট,
হ্যাঁ পিপিপকে মারবে, মিমিমকে মারবে।
মিম্মি ওকে কোলে নেয় না, কি কষ্ট।
কি?
আমি।
হ্যাঁ হ্যাঁ।